আজকে কোন স্পিকারটা দেখাবেন?
আজকে দেখাবো আপনাদের এই স্পিকারটা। অনেকেই বলে যে কমেন্টসে যে ভাই আমরা মসজিদ মাদ্রাসার জন্য একটা কোয়ালিটিফুল একটা স্পিকার চাই। এটা হচ্ছে আপনার মসজিদ মাদ্রাসার জন্য বেস্ট, জি বেস্ট কোয়ালিটি।
মানে মসজিদ মাদ্রাসার জন্য বেস্ট। এটা কোন কোম্পানির ভাইয়া?
এটা হচ্ছে আপনার লাউডি ভাইব্রেন্ট। এটা দশ ইঞ্চি করে দুটো স্পিকার আপনি দেখতে পাচ্ছেন, দশ ইঞ্চি করে দুটো স্পিকার এবং দুইটা টুইটার আছে, দুটো টুইটার আছে এবং টুইটারে আপনার হালকা আট জিবি লাইট হয়।
দুইটা টুইটার।
একটা হোম ডেলিভারি নিতে গেলে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় জেলা পর্যায়ে এবং গ্রামগঞ্জে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন যে জুয়েল ভাই আমার এই প্রোডাক্টটা চয়েস হয়েছে, এই প্রোডাক্টটা আমরা কিভাবে নিতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই চমৎকার একটা স্পিকার কিন্তু আজকেও দেখাবো। সো যারা ভিডিওটা শুরু থেকে দেখতেছেন তারা ভিডিওটা শেষ করবেন, এটাই হচ্ছে প্রত্যাশা।
জি
তো আজকে ভিডিওতে থাকতেছে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কোন স্পিকারটা দেখাবেন?
আজকে দেখাবো আপনাদের এই স্পিকারটা। অনেকেই বলে যে কমেন্টসে যে ভাই আমরা মসজিদ মাদ্রাসার জন্য একটা কোয়ালিটিফুল একটা স্পিকার চাই, একদম সাউন্ড ক্লিয়ার হবে, স্মুথ হবে, যেন বাচ্চারা তেলাওয়াত করে শান্তি পায়, এমন একটা স্পিকার আপনারা মানে আমাদের কাছ থেকে আশা করছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা চাচ্ছে জি।
তো আপনাদের জন্য বলবো এই প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটা কি কোম্পানির?
জি এটা হচ্ছে আপনার মসজিদ মাদ্রাসার জন্য বেস্ট, জি বেস্ট কোয়ালিটি।
মসজিদ মাদ্রাসার জন্য বেস্ট। এটা কোন কোম্পানির ভাইয়া?
এটা হচ্ছে আপনার লাউডি ভাইব্রেন্ট, লাউডি ভাইব্রেন্ট জি কোয়ালিটি ফুল একটা স্পিকার এবং এই স্পিকারের কোয়ালিটি ভালো কিন্তু প্রাইসটা একদম কম, ঠিক আছে?
লাউডিফাই ব্র্যান্ড। লাউডিফাই তো একবারে কোয়ালিটি সম্পন্ন একটা স্পিকার। আচ্ছা, কোয়ালিটি ভালো, প্রাইস কম।
খুবই কোয়ালিটি ফুল। জি এটা হচ্ছে আপনার মসজিদ মাদ্রাসার জন্য।
আচ্ছা,
এটা দশ ইঞ্চি করে দুটো স্পিকার আপনি দেখতে পাচ্ছেন, দশ ইঞ্চি করে দুটো স্পিকার এবং দুইটা টুইটার আছে, দুটো টুইটার আছে এবং টুইটারে আপনার হালকা আট জিবি লাইট হয়, হালকা আট জিবি লাইট হবে এবং এর সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সাথে সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, ঠিক আছে?
দুইটা টুইটার, হালকা আট জিবি লাইট হবে, একটা ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি।
এবং একটা রিমোট সাথে ফ্রি দেওয়া আছে। আপনি চাইলে আরো দুইটা ওয়্যার সহ মানে তার সহ এখানে অ্যাড করতে পারবেন, টোটাল তিনটা, ঠিক আছে?
আচ্ছা, টোটাল তিনটা।
এবং মাইক ভলিউমটা কিন্তু আপনার আলাদা দেওয়া, একদম মাইক্রোফোন ভলিউমটা আপনি আলাদা বাড়িতে কমাইতে পারবেন।
হুম হুম
ইকো আছে, ইকো আপনার প্রতিধ্বনি যতটুকু দরকার ততটুকু করতে পারবেন, বাড়িতে পারবেন। এবং বেস ট্রাবল, টুইটার ট্রাবল এবং মাস্টার ভলিউম সবকিছু এখানে আলাদা আলাদা দেওয়া।
ওকে,
এবং আপনি দেখতে পাচ্ছেন এটার অ্যাম্পটা কিন্তু খুবই পাওয়ারফুল, খুবই বড়।
জি,
এত বড় একটা স্পিকারে দেখতে পাচ্ছেন আপনি ছোট একটা অ্যাম্প লাগিয়েছে, কিন্তু এই ছোট স্পিকারটাতে অনেক বড় একটা অ্যাম্প লাগিয়েছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা খুবই পাওয়ারফুল একটা স্পিকার এবং দুইটা মিলে একটা পেয়ার, ঠিক আছে?
দুটা মিলে একটা পেয়ার,
জি দশ ইঞ্চি করে দুইটা স্পিকার, দুইটা মিলে বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি। আচ্ছা,
এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, একটা রিমোট পাবেন, ঠিক আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এটা ওয়ারেন্টি পাচ্ছেন আপনি ফুল ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন।
ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
জি পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে ফ্রি, ঠিক, কোনো টাকা পয়সা আপনার দেওয়া লাগবে না। আর এটা আশা করি দুই চার পাঁচ বছর কিছু হবে না।
হুম হুম হবেও না। আচ্ছা,
জি এটা মসজিদ মাদ্রাসায় ব্যবহার করার জন্য খুবই ভালো, মস্কের জন্য।
ইনডোরের জন্য বেস্ট হবে।
জি
আচ্ছা, সো এটার হচ্ছে আপনার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আপনার প্রাইস নিচ্ছে অনলি আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার টাকা হলে এই কোয়ালিটি ফুল স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, তো এই প্রোডাক্টটা হচ্ছে আপনার হোম ডেলিভারি নিতে গেলে কিভাবে নেওয়া যাবে?
যে প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে গেলে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় জেলা পর্যায়ে এবং গ্রামগঞ্জে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
তো স্পিকারটা পছন্দ হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন যে জুয়েল ভাই আমার এই প্রোডাক্টটা চয়েস হয়েছে, এই প্রোডাক্টটা আমরা কিভাবে নিতে পারবো।
হুম হুম
সেক্ষেত্রে আপনি দু হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল আপনার বাসায় পৌঁছে যাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এই প্রোডাক্টটা হচ্ছে অনলাইনে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
এবং
আর সরাসরি যদি শোরুমে আসতে চান
সরাসরি যদি শোরুমে আসতে চান সেক্ষেত্রে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তান।
এখানে চলে আসতে হবে।
অবস্থিত। জি, তারপরে যদি চিনতে না পারে সেই ক্ষেত্রে ব্রিজ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না, সেই ক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের সবাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যদি না চিনতে পারে? আচ্ছা, তো এছাড়াও আমাদের কাছে আর কি কি ধরনের স্পিকার পাওয়া যায়?
এছাড়া মাল্টিমিডিয়া সব ধরনের সাউন্ড সিস্টেম আছে, মসজিদ সাউন্ড সিস্টেম, ঠিক আছে, মসজিদ স্পিকার, সব ধরনের সাউন্ড সিস্টেম আছে আমাদের কাছে। আজমেরি ইলেকট্রনিক্স সব ধরনের সাউন্ড সিস্টেম বিক্রি করে।
আচ্ছা, তো যে কোনো ধরনের প্রোডাক্ট আপনার প্রয়োজন হলে আপনি সরাসরি চলে আসবেন। আর এখন আমাদের চ্যানেলের জন্য যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা ওপেন করে দিবেন।
জি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। জি, এখানেই শেষ করছি, পরবর্তীতে এই নতুন ভিডিও নিয়ে আসবো।
আজকের মতো ভিডিওটা এখানেই জুয়েল ভাই শেষ করতেছি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।